আসসালামু আলাইকুম সবাইকে, আবার রমজান মুবারক। এখন আমরা চলে আসলাম একটা ইফতার পার্টিতে। দেখি আপনারা চিনতে পারেন কিনা আমরা কোথায় আসলাম, চিনতে পারলে বলেন। সোজা আমরা এখন কিচেনে চলে আসলাম। এই দেখছেন, আপনারা মনে হয় থেকে টাকা পাবেন, সেই জন্য মুখটা একদম চিরা ফাড়া একটা খাবার দিয়ে টাকি রাখলো। এখানে আসি সবাই আমাকে বলছে চলে যান চলে যান, আল্লাহ যেন আমাদেরকে কি খাওয়াবে। সবাই বলতে চলে যেতে ইন্দ্রিয় ওষুধ টষুধ মনে হয় খাওয়াবে, ওই জন্য বলছে সবাই চলে যাওয়ার জন্য। আমি এরপরও জোর করে দাঁড়াইছিলাম, আমাকে একদম ধাক্কায় ওখান থেকে বেডরুমে ঢুকে দিল। আসি দেখলাম দুজন হামুড়িভাবে একদম মোবাইল দেখতেছে। আমি দেখলাম কেউ দেখতেছে, দেখবো, দৌড়াই পালাই গেল ওখান থেকে। টেবিল এখন সাজাচ্ছে, দিনও তো কোনো ওরা কোনো রেস্ট নেয় নাই, রাতেও ঘুমায় নাই, চেয়ারেও ভালো করে খাইতে পারে নাই। আমাদের জন্য ইফতারি রেডি করার তাড়াতে এমন দৌড়াদৌড়ি করে ইফতারি রেডি করতেছে। এই যে দেখতেছেন, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, একজন এই পাশ থেকে দিয়ে আসতেছে, আরেকজন ওই পাশ থেকে দিয়ে আসতেছে, এভাবে দৌড়াদৌড়ি করতেছে। হুজুরকে আর বলিও দিছে একটু দেরিতে আজান দিয়ে আমরা ইফতারিগুলো সাজিয়ে নিতে হবে। শুধু এই না, আরও আছে, আমাদেরকে নাকি বাতরা এই জন্য করছে, এখন খেয়েও আসবো নিয়েও আসবো, এটা কোনো কথা হলো? তো আপনারা এখানে দেখেন অনেক কিছু দেখার মতো আছে। আমরা খাচ্ছি এখন, এখনো বসি নাই খেতে, ওরা দূরে দূরে করে দিচ্ছে। আর এই যে শরবত ডালতেছে, বাদামের শরবত, তেঁতুলের শরবত, তেঁতুলের যা শরবত আছে সব শরবত এখানে আমাদেরকে ডেলি ডেলি দিচ্ছে। কোনো টেনশন ফ্রি, টেনশন নাই, হুজুরকে তো বলে দিয়ে আসছে। এই যে সিরিয়াল ধরে সবাই আসতেছে, এখন সবাই খেতে বসবে। আস্তে আস্তে সবাই খাচ্ছে। যে এখানে কি কম পড়ছে না পড়ছে আপনারা দেখি দেখি বলেন, আপনারা তো ভালো দেখতে পান দূর থেকে। দেখেন আমরা এখন কিন্তু এটাই শেষ না, আমাদের জন্য ভাত এই জন্য করছে, খেয়েও আসবো নিয়েও আসবো। আর এটা এদের ওদের জন্য দোয়া করব আমরা, ওদের জন্য, ওদেরকে যেন আল্লাহ ভালো ভালোভাবে শক্তি দেয়, হাতে লতে বল দেয়, আগামীতে যেন আমাদেরকে আবার ইফতার করিতে পারে। আলহামদুলিল্লাহ। সবাই এখন ইফতারে বসে গেল। আচ্ছা ঠিক আছে, আমরা এখন খেয়ে নিই, আপনারা মনোজাত ধরেন, আমাদের জন্য দোয়া করেন, আর আপনারাও খেয়ে নেন। আল্লাহ হাফেজ।
Aunty like like comment share করেন। বললে তোর মাঝে মাঝে গেলে।
লিজার কালামাই তোমার ফিটাই ফিটাই, হ্যাঁ বলো ফিটা। আচ্ছা আজকে বলে দেবো আমি না ফিটানোর জন্য, ঠিক আছে? হ্যাঁ।